আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে যেই বন্ধু হাবিবকে পাঠিয়ে দিলাম, আমার নবীকে পাঠিয়ে দিলাম, আমার নবীর এই জীবনের মধ্যে, আমার নবীর সিরতের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা, নবীজির বাস্তবিক জীবনে যিনি দেখিয়ে গিয়েছেন ছোট্ট থেকে উফাত পর্যন্ত সব কিছু যদি আপনি আমি অনুকরণ করি, তার মধ্যে আমাদের জন্য মুক্তি রয়েছে। কোনো শিশু যদি আদর্শবান শিশু হতে চায়, তার উচিত হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করা। কোনো কিশোর যদি আদর্শবান কিশোর হতে চায়, তার উচিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। কোনো যুবক যদি আদর্শবান যুবক হতে চায়, তাকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে। কোনো রাখাল যদি আদর্শবান রাখাল হতে চায়, ভালো করে মেষ পালন করতে চায়, তাহলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আছে নাকি নাই? যদি আপনি আদর্শবান বাবা হতে চান, তাহলে নবীজির আদর্শ আপনাকে ফলো করতে হবে। যদি আপনি আদর্শবান ব্যবসায়িক হতে চান, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আপনাকে ফলো করতে হবে। যদি আপনি আদর্শবান চাকরিজীবী হতে চান, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ফলো করতে হবে। আপনার পারিবারিক জীবন, বাস্তবিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল অবস্থাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল মুহূর্তে, সকল অবস্থাতেই আপনাকে আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। এমনকি কেউ যদি যুদ্ধের ময়দানে কমান্ডার ইন চিফ হতে চায়, ভালো আদর্শবান লিডার হতে চায়, তাকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করার দরকার আছে না নাকি নাই? এমনকি যদি কেউ রাষ্ট্রনায়ক হতে চায়, যদি রাষ্ট্র আদর্শভাবে চালাতে চায়, শান্তি শৃঙ্খলা মতো রাষ্ট্র চালাতে চায়, তাকেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হচ্ছে প্রসিদ্ধ এবং প্রসিদ্ধতার ক্ষেত্রে তাকালে আটই রবিউল আউয়াল এবং আমাদের কাছে বারোই রবিউল আউয়াল হিসেবে প্রসিদ্ধতা লাভ করেছে। সম্মানিত হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার মধ্যে আগমন করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা অলৌকিক ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একজন ধাত্রী মহিলা ছিলেন। এই বর্ণনাটি আপনি সিরাত ইবনে হিশামের মধ্যে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, ওই ধাত্রী থেকে বর্ণনা এসেছে, ঘরটা ছিল অন্ধকারাচ্ছন্ন, অন্ধকার অবস্থা। রসুলের জন্মের সাথে সাথে এই অন্ধকারাচ্ছন্ন ঘরটা যেন সূর্যের আলোর ন্যায় আলোকিত হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। মা আমিনা থেকে বর্ণনা এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়ার মধ্যে আগমন করেন, নবীজির এই শরীর মুবারক থেকে এমন একটি নূর বের হয়েছিল, যেই নূরের তাজাল্লিতে এরকমভাবে সিরিয়া, পারস্য এবং কিসরার বড় বড় প্রাসাদগুলো মা আমিনার চোখের সামনে ভেসে উঠেছিল। কন্যা সুবহানাল্লাহ। এই বর্ণনাগুলো আপনি সিরত ইবনে হিশাম এবং এরকমভাবে আর রাহিকুল মাখতুম, তারপরে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এই বর্ণনাগুলো পেয়ে থাকবেন। সম্মানিত হাজিরিন, এমনকি কিসরার মধ্যে যে এরকমভাবে বারোটি পিলার ছিল, এই পিলারগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাথে সাথেই এই পিলারগুলো সমূলে বিনষ্ট হয়ে জমিনের মধ্যে এরকমভাবে ছড়িয়ে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। এক হাজার বছর ধরে এরকমভাবে একটি প্রজ্বলিত আগুন জ্বলছিল, অগ্নিকুণ্ড জ্বলছিল। কত মেঘ, বৃষ্টি, তুফান এসেছে, কিন্তু এই অগ্নিকুণ্ড আর নিভে নাই। মানুষগুলো মনে করেছে এটাই হয়তোবা আমাদের প্রভু, এই অগ্নিকুণ্ডই হয়তোবা আমাদের রব। মানুষগুলো না বুঝে এই অগ্নিকুণ্ডের পূজা করতে শুরু করেছে। এক হাজার বছর প্রজ্বলিত হওয়া এই অগ্নিকুণ্ড আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাথে সাথেই এই অগ্নিকুণ্ড সাথে সাথে নিভে যায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আবির্ভূত হয়ে গিয়েছে, মিথ্যার সাথে সাথে বিনষ্ট হয়ে গিয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হচ্ছে মহাসত্য, যার সামনে মিথ্যার কোনো ঠাঁই থাকবে না। সম্মানিত হাজিরিন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসার আগেই পেটে থাকা অবস্থায় তিনার বাবা আব্দুল্লাহকে হারিয়ে ফেললেন এবং যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার পরেই আরবের তৎকালীন ট্র্যাডিশন অনুযায়ী তৎকালীন সময়ে আরবের আবহাওয়া শিশুদের জন্য এতটা সুইটেবল ছিল না যে এই আবহাওয়ায় যদি শিশু বেড়ে ওঠে তাহলে সে সুস্থতার সহিত বেড়ে উঠতে পারবে না। এই চিন্তা করে তৎকালীন ট্র্যাডিশন অনুযায়ী এরকমভাবে মক্কার অদূরে তায়েফ, তায়েফের আশেপাশে বনু সাদ গোত্রের একটি বসবাস ছিল।
বনু সাদ গোত্রের আর্নিং সোর্স ছিল যে মক্কা নগরীর মধ্যে বৎসরে কয়েকবার আসতো, এসে এসে ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে যেত লালন পালন করানোর জন্য। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাকে লালন পালন করার বদৌলতে তারা কিছু টাকা পেত, তারা কিছু অর্থ পেত। তেমনইভাবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, মা হালিমা এবং তার সাথে কতগুলো বান্ধবীদেরকে নিয়ে বনু সাদ গোত্রের মহিলারা ছুটে চললেন মক্কা নগরীর দিকে, যে দেখি গিয়ে দেখি ধনির দুলাল পাওয়া যায় কিনা, তাদের কাছ থেকে ভালো কিছু উপটোকন এবং কিছু অর্থ পাওয়ার আশায় ব্যবসায়িক উদ্দেশ্যে হালিমাতুস সাদিয়া তিনার স্বামী এবং তাদের বান্ধবীদেরকে নিয়ে এরকমভাবে মক্কা নগরীর দিকে রওনা করলেন। সম্মানিত হাজরিন, সেই সময় হালিমাতুস সাদিয়া থেকে বর্ণনা এসেছে যে হালিমাতুস সাদিয়া যেই যেই গাদার উপর আরোহণ করতেছিলেন সেই গাদাটা ছিল রোগাক্রান্ত, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে, সাথে একটি উটও ছিল। তো তাদের গাদা যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে, তাদের আশেপাশে যে মহিলারা ছিল তাদের গাদা তো সুস্থ সবল, তারা খুব দ্রুত চলে যাচ্ছে। এবার হালিমাতুস সাদিয়া এত আস্তে আস্তে আসতেছে দেখে তারা মন খারাপ করে, অভিমান করে তারা খুব দ্রুত মক্কা নগরীর মধ্যে চলে যায়। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন মক্কা নগরীর মধ্যে গেলাম, আমার যেতে যেতে তারা আরো সাত আট ঘন্টা আগে মক্কার মধ্যে চলে যায়। আমি যাচ্ছি আর আমার বান্ধবীরা দনির দুলালগুলোকে বেছে বেছে তারা ফেরত আবার এই আমাদের এই তায়েফের মধ্যে ফিরে আসতেছে। সম্মানিত হাজিরিন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকমভাবে হালিমাতুস সাদিয়া যখন উপস্থিত হলেন, তখন গিয়ে দেখেন যে কোনো সন্তান ধনির দুলাল আর নাই, সবগুলো ধনির দুলাল নিয়ে গিয়েছে। এবার হালিমাতুস সাদিয়া মন খারাপ করে ফেললেন, হাই, ব্যবসায়িক উদ্দেশ্যে এসেছি, একবার কি খালি হাতে ফিরে যেতে হবে নাকি? হালিমাতুস সাদিয়ার স্বামী কার কাছে যেন শুনলেন, ও ভাই, ওই যে দেখতে পাচ্ছ একটি জীর্ণ শীর্ণ ঘর, ওই ঘরের মধ্যে মুহাম্মদ নামের একটি শিশু আছে। ওই মুহাম্মদের বাবা পেটে থাকা অবস্থায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, এতিম শিশু। এই এতিম শিশুকে কি তোমরা নিয়ে যাইবা নাকি? হালিমাতুস সাদিয়ার স্বামী চিন্তা করলেন, খালি হাতে না গিয়ে গিয়ে দেখি পছন্দ হলে আমরা নিয়ে যাব। হালিমাতুস সাদিয়ার স্বামী যখন এই ঘরের মধ্যে গেলেন, গিয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা দেখে হালিমাতুস সাদিয়ার স্বামী ডাক দিয়ে বলতেছে, হালিমা রে, ও হালিমা, দৌড়ে দৌড়ে আসো, এই ঘরের মধ্যে এমন একটি সন্তান রয়েছে যেন আকাশের চাঁদের থেকেও সুন্দর তার চেহারা। কন্যা সুবহানাল্লাহ। হালিমা রে, এক্ষুনি তুমি কুলে তুলে নাও, আমার মন বলছে আসাল্লাহু আইয়াজালানা ফিহি বারাকা, আমার মন বলছে আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানের মধ্যে পৃথিবীর সব বরকত ঢেলে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। হালিমার স্বামী বলল, হালিমা রে, তাড়াতাড়ি কোলে তুলে নাও, আমার মন বলছে এই শিশুর প্রতি আল্লাহ রব্বুল আলামিন সব বরকত, দুনিয়ার সব বরকত এই শিশুর ভিতরে আল্লাহ তাআলা ভরে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতই কম ছিল? হালিমা যখন আসলেন, এসে দেখে যে আমাদের শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার দিকে এমন চমৎকার দৃষ্টিতে তাকিয়ে আছে, সাথে সাথে হালিমা কোলে তুলে নিলেন। কোলে তুলে নেওয়ার সাথে সাথে হালিমা বলেন, আমি ছিলাম রোগাক্রান্ত, রুগ্ন শুকনো, আমার স্তনের মধ্যে দুধ ছিল না, আমার সন্তান যে ছিল সে ঠিকঠাক মতো দুধ খেতে পারতো না, কিন্তু আমি যখন শিশু মুহাম্মদকে কোলে তুলে নিলাম আর আমার স্তনের সাথে লাগালাম, মুখটা লাগালাম, দেখতে পেলাম সাথে সাথে আমার স্তন যেন দুধে ভরে উঠেছে। আমার এই মুহাম্মদ পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে দুধ পান করলো এবং আমার সাথে আমার যেই আমার যে গর্ভজাত সন্তান সেও তৃপ্তি সহকারে দুধ পেল। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বলেন তো এই বরকত আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আরো কেউ, আরো অন্য কারো বেলায় কি হতে পারে? শুধু বরকত কি এই জায়গায় শেষ? বিষয়টা এমন নয়, বরং হালিমাতুস সাদিয়া থেকে বর্ণনা এসেছে এরকম যে হালিমাতুস সাদিয়া বলেন, আমাদের যে রুগ্ন শুকনো গাধাটি ছিল এবং রুগ্ন শুকনো উট ছিল, উটের উলানেও দুধ ছিল না। আমার স্বামীকে বললাম, স্বামী একটু দেখেন না উটের উলানে দুধ পাওয়া যায় কিনা। উটের উলান যখন আমার স্বামী উটের এরকম স্তনের মধ্যে ধরে টান দিল, দেখা গেল যে সমানে কোথা থেকে যেন দুধে পরিপূর্ণ হয়ে এই দুধ যেন বের হতেই লাগলো, বের হতেই লাগলো। আমরা পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে দুধ খেলাম এবং কিছু দুধ আমরা বাড়িতেও নিয়ে যাওয়ার জন্য রওনা হলাম। সম্মানিত হাজিরিন, কি এক আজীব ব্যাপার! আমার এই শিশু মুহাম্মদকে যখন কোলে তুলে এই গাদার পিঠে আরোহণ করলাম, দেখতে পেলাম আমার গাদাটি ছিল রোগাক্রান্ত, কিন্তু শিশু মুহাম্মদ যখন এই গাদার মধ্যে আরোহণ করলো, সাথে সাথে গাদাটি যেন অলৌকিকভাবে সুস্থতা পেয়ে গেল। এই গাদাটি সুস্থ হয়ে আগের বারের আমার বান্ধবীরা সাত আট ঘন্টা তারা যখন চলে গেল, আমার গাদাটি এত জোরে দৌড়াতে শুরু করলো, আমার ওই বান্ধবীদেরকে ওভারটেক করে আমার বান্ধবীদেরকে পিছনে ফেলে আমার এই গাদাটি ছুটতে লাগলো। কন্যা সুবহানাল্লাহ। ওই মহিলারা বলতেছে, রে হালিমা, এটা কি সেই গাদাটি নাকি যে গাদাটি রোগাক্রান্ত ছিল?
তখন তো যাওয়ার সময় ঠিকঠাক মতো হাঁটতেই পারতেছিল না, এখন কি করে এত জোরে জোরে দৌড়িয়ে আমাদেরকে রেখে চলে যাচ্ছ? তোমার এই গাদার মধ্যে কি রকম এমন ঘটনা ঘটে গিয়েছে? হালিমা বলে, আমার বান্ধবীরা রে, তোমরা তো জানো না, তোমরা তো জানো না, এই বরকত এই গাদার মধ্যে নয়, বরং গাদার পিঠে যেই মুহাম্মদ আরোহণ করেছে, এই মুহাম্মদের বরকতে এই গাদাটা এত সুন্দরভাবে সুস্থতা লাভ করে ফেলেছে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন হালিমাতুস সাদিয়া বাড়িতে ফিরে আসলেন, বাড়ির মধ্যে গিয়ে দেখেন বাড়ির মধ্যে তেমন কোনো খাবার নাই, কি খাবে চিন্তা করতেছে। বলতেছে, ও প্রাণের স্বামী, আমরা তো এরকম ভাবে বেড়া মহিষ, তারপরে উট এর লালন পালন করি, একটু খামারের মধ্যে গিয়ে দেখেন না উটের কাছ থেকে কিছু দুধ পাওয়া যায় কিনা। হালিমার স্বামী বলে, ও হালিমা, তুমি তো জানো এখন মক্কা নগরের মধ্যে ঘাস নাই, বৃষ্টি হয় না, কি করে আমাদের উট থেকে দুধ পেতে পারি? হালিমা বলেন, ও স্বামী, মেহেরবানি করে আপনি একটু যেয়ে একটু চেক করে দেখেন না। হালিমা তো সাদিয়ার স্বামী যখন এরকম ভাবে খামারের ভিতর প্রবেশ করলেন, গিয়ে দেখেন এই উটের উলানের মধ্যে দুধে পরিপূর্ণ হয়ে আছে। হালিমা তো সাদিয়ার স্বামী উট থেকে এত পরিমাণ দুধ সংগ্রহ করলেন যা অন্য সময় কোনো সময় দুধ সংগ্রহ করতে পারলেন না। হালিমাতুস সাদিয়া এবং হালিমাতুস সাদিয়ার স্বামী তারা পেট ভরে তৃপ্তি সহকারে দুধ খেলো এবং বাকি অংশটুকু বাজারেও বিক্রি করে দিল। কন্যা সুবহানাল্লাহ। আশেপাশে মানুষ বলা বলি শুরু করলো, আইরে আমাদের গাদা, আমাদের উটগুলো, আমাদের ছাগলগুলো ঠিকঠাক মতো দুধ দেয় না, আর হালিমা এতদিন দুধ পেত না, এখন দেখি দুধ বিক্রিও করে, নিজেরা খায়ও আবার বিক্রিও করে, এটা কি করে হতে পারে? আশেপাশের মানুষগুলা বলতেছে যে, ও রাখালেরা রে, তোমরা হালিমাতুস সাদিয়ার এরকম উটগুলো যেই জায়গায় পালন করে, যেই জায়গায় যেই ঘাস খাওয়ায়, তোমরাও সেই ঘাস খাওয়াইবা, সেই জায়গায় আমাদের উটগুলোও চড়াইবা। সেই রাখালগুলা সেম কাজই করলো। হালিমাতুস সাদিয়ার যেই উটগুলা যেই জায়গায় রাখে, যেই ঘাসগুলা খাওয়ায়, তাদের রাখালেরাও ঠিক এই ঘাসই খাওয়ায়, একই রকম ভাবে লালন পালন করে। কিন্তু কি আজীব ব্যাপার, তাদের কাছ থেকে, তাদের উটের কাছ থেকে এমন পরিমাণ দুধ আসে না যেরকম ভাবে হালিমাতুস সাদিয়া তার উটের মধ্য থেকে এত পরিমাণ দুধ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছিলেন। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী।